ও হো হো Daniel, what a goal Daniel. O Rupam, lovely lovely.
অসাধারণ গোল। আরেক
কাদের, ও হো হো, জোড়া পায়ে কিন্তু রাখলো ট্যাকেলটা, জোড়া পায়ে, এবং সেই গুড বল, গুড বল কাদের, এবং গোল গোল গোল, লাভলি গোল।
সুন্দর গোল।
আর 4 হয়ে গেল কিন্তু স্কোর লাইন।
জ্যোতি কাজল 4, প্রগতি সংঘ 5।
আর মাত্র, ও কি করলো এটা, এটা কি করলো, মিস করতে পারে আগেই কিন্তু।
মাঠের মধ্যে কোনো
চিল্লার, চিল্লার গোল করলো একটা।
খুব সুন্দর গোল শোধ করে গেল ভাই।
ও লাভলি সেভ বাবু সোনা, সরি ফারুক, ভালো। নন্টে আবারও গোল, নন্টে।
আবার
ও গোল হয়েছে কি না, এখনো বল আছে। গোল গোল গোল, বলরাম গোল হয়ে গেল আবারও কিন্তু বাবুদার পা থেকে।
একটা সুন্দর,
কমল, রূপম, গোল গোল গোল,
আবার একটা
গুড বল বাবর, গোল বাবর, ভালো গোল, ভালো। এদিকে রয়েছে কাদের, রূপম রয়েছে, রূপম ভীমা, হ্যাঁ গোলে রয়েছে বাবু সোনা এবং রয়েছে কমল। বেশ কিছু প্লেয়ার যদিও রিজার্ভে রয়েছে। এটা কিন্তু কাজল গ্রুপের সেকেন্ড টিম, কাজল যেহেতু ওল্ড পারফেক্ট।
যাদের একান্ত সহযোগিতায় মনোরম পরিবেশে এরকম একটি খেলা আমরা দুদিনের প্রায় মাঝপথে অতিক্রম করতে চলেছি।
এবং এইদিকে রয়েছে ড্যানিয়েল, বাবর, বলদা রয়েছে নন্টে, এবং গোলে রয়েছে ফারুক। এটা হচ্ছে
যাদের একান্ত সহযোগিতায় এই অনুষ্ঠিত হচ্ছে তাদের সকলকেই আমরা।
রামনগর প্রগতি সংঘ, রামগড়। তবে প্রথম ম্যাচ, অর্থাৎ এই ম্যাচটাতেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ বলতে গেলে, এবং এখান থেকেও যারা জিতবে নেক্সট ম্যাচটা অত্যন্ত কিন্তু টাফ ম্যাচ হবে। তবে তার আগে একটা ম্যাচ জিততে হবে, দুটোই কিন্তু খুব ভাইটাল ম্যাচ। ভীমা, বাবুসোনা থেকে ভীমা, ও ভালো শট ছিল বাবু সোনা, ভালো শট, আপার পোস্টে লাগলো কিন্তু, তবে হাত টাচ হয়েছে কিনা বুঝতে পারলাম না আমি। নন্টে, সেখান থেকে ফারুক, ড্যানিয়েল, গুড বল, বাবর, গোল, বাবর, ভালো গোল, ভালো গোল, ভালো ফিনিশ। ড্যানিয়েল ভালো অ্যাসিস্ট করলো এবং রামগড় প্রগতি সংঘ এগিয়ে গেল 1-0-তে। খেলাটা জমে যাবে
অসাধারণ গোল, সুন্দর একটা গোল দেখতে পেলাম।
এবং অপোনেন্ট টিমেরও কিন্তু ভালো অ্যাবিলিটি আছে অবশ্যই, দুটোই ভালো টিম। দেখা যাক তারা গোল পরিশোধ করে
মাঠে কোনো সমর্থকরা প্রবেশ করবেন না, মাঠে কোনো সমর্থকরা প্রবেশ করবেন না, যাতে আমাদের খেলা চালাতে অসুবিধা হয়।
খেলাতে ফিরতে পারে কিনা। হ্যাঁ, 1-0 স্কোর লাইন, ভালো ফিনিশ এসছে কিন্তু বাবুদার পা থেকে। কমল, রূপম, গোল গোল গোল।
আবার।
গোল গোল,
আবার একটা সুন্দর গোল,
দারুণ দারুণ। বলতে বলতে গোল পরিশোধ হয়ে গেল জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে।
জ্যোতি কাজলের তরফ থেকে দারুণ গোল করলো একটা হেড দিয়ে রূপম।
রূপম কিন্তু গোলটা ভালো গোল, কমলদা সেকেন্ড পোস্টে রেখেছে। হ্যাঁ, তবে রূপম মিস করেনি কিন্তু, হেডটা ভালো ফিনিশ করেছে। নন্টে, নন্টে থেকে আবারও ফারুক, বাবু সোনা, কাদের, কাদের থেকে কমল, ও রূপম,
অসাধারণ গোল,
রূপম,
অসাধারণ গোল, আরেকটা দারুণ গোল দেখলাম, কি সুন্দর হেড জ্যোতি কাজলের রূপম।
লাভলি গোল, সেকেন্ড পোস্ট লক্ষ্য করে
জ্যোতি কাজল 2, রামগড় প্রগতি সংঘ 1।
এবং সেই অ্যাসিস্ট করলো আবারও কমলদা এবং গোল করলো রূপম।
অসাধারণ একটা খেলা প্রদর্শন হচ্ছে মাঠের মধ্যে।
দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল। আবারও টিম এগিয়ে গেল কিন্তু পিছিয়ে থেকে কিন্তু আরো একটা গোল করে দিল। রূপম মনে হচ্ছে হেডটা ভালো প্র্যাকটিস করেছে, বেশি বেশি করে। দুটো গোলই কিন্তু হেড থেকে এসছে, তবে দুটো গোলই দেখার মতো গোল হয়েছে অবশ্যই। এবং প্রথম গোলটা অবভিয়াসলি, প্রথম গোলটাও ভালো গোল ছিল, যেটা বাবরদা ফিনিশ করলো। গোল আসতে পারে আবারও ড্যানিয়েল, বাবর, বাবর, বাবর দা পোস্টে ছুঁয়ে বল চলে গেল বাইরে। ওদিকে রয়েছে ভীমা, ভীমা থেকে আবারও বাবু সোনা, উদ্দেশ্য সেই রূপম, তবে নন্টে হেড করলো বলো। ফারুক থেকে বাবর, বাবর মোল্লা, সরাসরি বাবু সোনা থেকে কাদের, ও লাভলি সেভ ফারুক দা। মনে হচ্ছে যেন সেমিফাইনাল ম্যাচ হচ্ছে, দারুণ ম্যাচ হচ্ছে কিন্তু। ফারুক, ও কমল থেকে আবারও রূপম, আবারও কমল, ভীমা থেকে রূপম, রূপম থেকে কাদের, কমল থেকে আবারও নন্টে, এখনো বল আছে, গোল গোল গোল, বলরাম গোল হয়ে গেল।
আবার একটা সুন্দর,
গোল গোল, বলরাম গোল হয়ে গেল।
আবার একটা সুন্দর গোল রামগড় প্রগতি সংঘ পক্ষ থেকে শোধ দিয়ে দিল।
2-2 স্কোর লাইন, কি ম্যাচ হচ্ছে, দেখার মতো ম্যাচ।
রামগড় প্রগতি সংঘ 2,
বলদা গোলটা করেছে,
বলরাম রামগড় প্রগতি সংঘ
2-2 হয়ে গেল কিন্তু স্কোর লাইন। বাবুসোনা থেকে আবারও ভীমা, ভীমা থেকে আবারও বাবুসোনা, কিছুটা পায়ে পায়ে খেলে নেওয়ার চেষ্টা এখানে কিন্তু টুর্নামেন্ট। ও থ্রো হয়ে গেল। কমল থেকে আবারও রূপম, রূপম দুটো গোল অলরেডি করে ফেলেছে, অর্থাৎ হ্যাটট্রিক চান্স কিন্তু রয়েছে, সুযোগ রয়েছে। কমল থ্রো হয়ে গেল বল, সাথে খেলা হবে। ভীমা, ভীমা থেকে আবারও কমল, নন্টে, বলরাম ভালো মাইনাস রেখেছিল। আবারও কিন্তু রূপম, রূপম থেকে কমল, আরে দাদা পোস্টে লাগলো বলটা। ড্যানিয়েল, ও হো হো Daniel, what a Daniel, what a goal Daniel,
দুর্দান্ত গোল করলো, দুর্দান্ত গোল।
what a goal Daniel. বাপায় দেখার মতো ফিনিশ, দেখার মতো ফিনিশ, সেরা ম্যাচ, সেরা ম্যাচ।
রামগড় প্রগতি সংঘের হয়ে দুর্দান্ত গোল করলো। কিন্তু দর্শকদের বারবার অনুরোধ করা হচ্ছে কেউ মাঠের ভেতর প্রবেশ করবেন, খেলা চালাতে অসুবিধা হয়।
টিম কেউ এগিয়ে যাচ্ছে, কেউ আবার পিছিয়ে পড়ছে, কেউ পিছিয়ে থেকে কামব্যাক করে আবারও কিন্তু লিড নিয়ে নিচ্ছে।
খেলার ফলাফল রামগড় প্রগতি সংঘ 3, জ্যোতি কাজল 2।
সত্যি আউটস্ট্যান্ডিং ম্যাচ, এত ভালো খেলা, অবশ্যই একটা লাইক তো চাইবো এবং শেয়ার তো চাইবই।
প্রথমার্ধের খেলা চলছে।
বলরাম, বলরাম গোলে রাখতে পারলে কিন্তু গোল আসতে পারতো।
কমল, কমল থেকে আবারও বাবুসোনা, রুপম, ভালো, ভীমা, ফাউলের আবেদন ছিল, তবে ফাউল কিন্তু দেওয়া হয়েছে ওখানে, ফাউল হয়েছে। ওয়াও, লাভলি হেড দিয়ে ক্লিয়ার করলো কিন্তু বলটা ড্যানিয়েল, নাহলে কিন্তু গোলে ছিল বলটা। মহেশ, কাদের, ও হো হো, জোড়া পায়ে কিন্তু রাখলো ট্যাকেলটা, জোড়া পায়ে, এবং সেই জন্যই
মাঠে খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখুন। অনুগ্রহ করে বলছি, মাঠে খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখুন। মাঠে রেফারির সিদ্ধান্ত এই চূড়ান্ত সিদ্ধান্ত। খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখুন।
বাবুসোনা, ড্যানিয়েল, ড্যানিয়েল, ড্যানিয়েল বলে রাখতে পারলেই গোল চলে আসতো কিন্তু। ভীমা থেকে আবারও বাবুসোনা, কাদের, ভালো নামালো না, ভীমা রাখতে পারেনি জায়গা মতো। এবং বলতে বলতে টাইম আপ, টাইম আপ, অর্থাৎ 3-2 চলছে স্কোর লাইন।
প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলার ফলাফল রামগড়।
দারুণ ম্যাচ হচ্ছে, দারুণ ম্যাচ। খেলা শুরু হলো কিন্তু সেকেন্ড হাফের ম্যাচ, আর স্কোর লাইন আপাতত কিন্তু 3-2 চলছে, 3-2। যদিও রামগড় প্রগতি সংঘ এগিয়ে রয়েছে, আর কাজল জ্যোতি ওল্ড ওয়ার্ল্ড ফ্যান্স আপাতত পিছিয়ে রয়েছে 3-2। তবে দারুণ ম্যাচ হচ্ছে। ভীমাদা চেঞ্জ হয়েছে, সেই জায়গায় চিল্লার এসছে মাঠে। ফারুক থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল যেদিন খেলে দেবে সেদিন কিন্তু ড্যানিয়েল, ড্যানিয়েল ভালো ভালো নিল, চিল্লার থেকে বাবু সোনা, রুপম, রুপম থেকে আবারও বাবু সোনা, একটু বড় হয়ে গেল, বড়। নন্টে থেকে আবারও ফারুক, দাদা, ও গোল হয়েছে কি না?
গোল হয়েছে কি না, তবে ওদিকে কিন্তু খেলা রানিং রয়েছে কিন্তু চিল্লার, এবং গোল দেওয়া হয়েছে কিন্তু এটা সম্ভবত এটা গোল দেওয়া হয়েছে, ইনসাইড হয়েছে কি না আমি বুঝতে পারিনি, তবে আরও একবার রিপ্লে দেখলে বোঝা যাবে। আরও একটা গোল কিন্তু হয়ে গেছে, অর্থাৎ 4-2 হয়ে গেল। তবে আবারও প্লেয়ার চেঞ্জ হয়ে গেছে, চাহাল এসছে মাঠের রূপমের জায়গাতে। তবে গোলটা আসলে আমি নিজেও বুঝতে পারিনি। ও ফারুক দা ভালো সেভ, তবে আমি বলবো আর একটু সময় নিতে পারতো কিন্তু, আর একটু সময় রাখতে পারতো মাঠে, রূপমকে আর একটু খেলাতে পারতো। হ্যাঁ ফাউল হয়েছে। নন্টে আবারও গোল, নন্টে
আবার একটা গোল। রামগড় প্রগতি সংঘ 5,
5-2 হয়ে গেল। যে কথা বলছিলাম আমি একটু সময় নিতে পারতো কিন্তু, অর্থাৎ
জ্যোতি কাজল 2। খুব সুন্দর খেলা হলো, খুব সুন্দর খেলা চলছে।
ভালো গোলটা করলো কিন্তু। ও লাভলি সেভ বাবু শোনো, সরি ফারুক, ভালো সেভ। চাহাল, তবে আমি এই জন্যই বলছিলাম যে আর একটু সময় নিতে পারতো, তার কারণ চাহাল কিন্তু এই সেটা কম খেলে, অর্থাৎ বোঝাপড়াটা একটু একটু কম হবে। ফারুক দ্বারা জিতে আছে, সুতরাং একটু টাইম তো ওয়েস্ট করবেই। ও এটা চালিয়ে দিল কিন্তু বলদা, ফাউল তো অবশ্যই হবে এটা। না আছে এখনো বল, চিল্লার ভালো বল, কাদের, কাদের ভালো না, কাদের আসলে বাঁ পায়ের প্লেয়ার, ডান পায়ে ঠিকঠাক শুটটা কানেক্ট হয়নি, হিটটা ঠিকঠাক হয়নি।
বাবর ভালো, এবং ফাউল, অ্যাডভান্টেজ দেন ফাউল। বাবর, বাবু সোনা, কমল, চিল্লার গোল হতে পারতো, তবে গোলে রাখতে চেয়েছিল, তবে কিন্তু ঢোকেনি গোলে। যেখান থেকে বেরিয়ে আসলো বলটা, কাদের, গুড বল, চাহাল, চিল্লার থেকে চাহাল আবারও, না সময় নিয়ে ফেললো বেশি, কিন্তু আগে মারা দরকার ছিল, কিন্তু ফাউল হয়েছে অবশ্যই, তবে আগে করা দরকার ছিল এটা। বাবু সোনা, ও হো হো হো, ভালো রেখেছিল, তবে গোলে রাখতেই পারলো না।
3 মিনিট।
3 মিনিটে বোধ হয় 3টে গোল হবে সম্ভব। ফুটবলে অনেক কিছুই সম্ভব, তবে অনেকটা কঠিন হলেও কিন্তু সম্ভব। কাদের, না কাদের ঠিকঠাক শট করতেই পারছে না। কমল থেকে কাদের বলটা রিলিজ করতে পারে আগেই, কিন্তু চিল্লার, চিল্লার গোল করলো একটা।
খুব সুন্দর গোল শোধ করলো জ্যোতি কাজল। খুব সুন্দর গোল শোধ করলো জ্যোতি কাজল।
আগে হলে কিন্তু আরেকটু বেটার হতো।
5-3।
গোল করলো চিল্লার,
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, প্রায় শেষ মুহূর্তে এসে পৌঁছেছি, আর 3 মিনিট বাকি ছিল।
5-3। ফারুক থেকে উদ্দেশ্য বাবু সোনা, সরাসরি না বাবু সোনার হাতে, উদ্দেশ্য নয়, বাবর থেকে বাবর, ড্যানিয়েল আবারও গুড বল, গুড বল কাদের, এবং গোল গোল গোল, লাভলি গোল,
সুন্দর
লাভলি গোল, ভালো গোল।
সুন্দর গোল শোধ করলো 5-4।
5-4 হয়ে গেল কিন্তু স্কোর লাইন।
জ্যোতি কাজল 4, প্রগতি সংঘ 5।
আর মাত্র, ও কি করলো এটা, এটা কি করলো
মাঠের মধ্যে কোনো অবৈধ আচরণ করবেন না আপনারা।
বাবরদা, কিন্তু লাথি দিয়ে দিল বলে না পায়ে,
খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখুন। খেলোয়াড়দের কাছে একান্ত অনুরোধ, খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখুন। কোন খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখুন। খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখুন।
রেড কার্ড, দুজনকেই রেড কার্ড, দুজনকেই কিন্তু রেড কার্ড দেওয়া হয়েছে। তবে কিছু সেকেন্ডসের খেলা এখনো বাকি রয়েছে, তবে কতক্ষণ সেটা জানা নেই কিন্তু আমার, সেটা রেফারি ভালো বলতে পারবেন। কাদের থেকে কমল, কমল থেকে বাবু সোনা। টাইম আপ, এখানেই টাইম আপ করে দিল।
খেলা শেষ, খেলা শেষ। রামগড় প্রগতি সংঘ এই খেলায় জয়ী হয়েছে।